সুফিবাদীরা সে সমস্ত কার্যক্রমে অংশগ্রহণ করে না, কিন্তু আমাদের গাউসিয়া কমিটি মানে এত সুন্দর সুচালু গুছালো ভাবে বাংলার জমিনে যে কোনো প্রাকৃতিক দুর্যোগ, মানব সেবায় এবং বাংলার জমিনে যে কোনো উন্নয়নমূলক কাজ, সমস্ত সামাজিক কার্যক্রমের মধ্যে ওতপ্রোতভাবে এমনভাবে জড়িয়ে আছে। প্রত্যেকটা খেদমত মিডিয়া থেকে শুরু করে আন্তর্জাতিক মহল পর্যন্ত একটা সুনামের সহিত গাউসিয়া কমিটি সুপ্রতিষ্ঠিত হয়েছে, ঠিক না বেঠিক? তার এই ধারাবাহিকতায় আমাদের ভৈরবে এই গাউসিয়া কমিটি কালিকা প্রসাদ ইউনিয়ন বিশেষ করে অত্যন্ত সুনাম আহলে সুন্নাত ওয়াল জামাত তথা সুন্নিয়তের খেদমতে যারা আসবেন, যারা সভাপতি হোক আর সাধারণ একজন কর্মী হোক, প্রত্যেকে আমরা প্রিয় নবীর গোলাম। এজন্য যেই আমরা দায়িত্বে আসি না কেন, প্রত্যেকেই নিরলসভাবে হৃদয়কে উজাড় করে হিংসা বিভেদ না রেখে আমরা যাতে সুন্নিয়তের কাজ কাঁধে কাঁধ মিলিয়ে করতে পারি, এই গাউসিয়া কমিটি আহলে সুন্নাত ওয়াল জামাত এবং দরবার ভিত্তিক প্রত্যেকটা ব্যক্তিগত সংগঠন এবং সামগ্রিক সংগঠন, সমস্ত সংগঠন দরবারের সাথে লিয়াজু রেখে এই গাউসিয়া কমিটি বাংলাদেশ তথা ভৈরব উপজেলা শাখার যারা রয়েছে, কালিকা প্রসাদ ইউনিয়নের যে আগামী যারা কাউন্সিল অধিবেশনে যারা নির্বাচিত হবেন, তারা কাঁধে কাঁধ মিলিয়ে ভৈরবের জমিনটাকে, সুন্নিয়তের একটা উর্বর ভূমিটাকে আরো সুন্দর সুচারুভাবে সামাজিক এবং মানব সেবায় কাজে আসবে সে আশা ব্যক্ত রেখে, আর যেহেতু শোহাদায়ে কারবালার স্মরণের এই মাহফিল, আমি এতটুকুই বলবো, পেরে হাজিরিন, আমরা প্রত্যেকে যেন হুসাইনি সৈনিক হিসেবে ধরতে পারি। আমার আগে আলোচনা আলোচনা করেছেন আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ইল্লাল মাওয়াদ্দা, এখানে আহলে বাইতের শানে মাওয়াদ্দাত ব্যবহার করা হয়েছে।
তেহার জাগাত তেহার এজাল হইতো জানা যাইতো না এন এন পর্যন্ত যাইব।
আর আল্লাহ রাব্বুল আলামিন নিজের ক্ষেত্রে বলছেন ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, আল্লাহর ক্ষেত্রে হুব্বুন, আহলে বাইতের ক্ষেত্রে মাওয়াদ্দাত।
আল্লাহ।
হুব্বুন আর মাওয়াদ্দাতের মধ্যে পার্থক্যটাই, বান্দা আল্লাহর প্রতি কখনো কখনো কোনো ক্ষেত্রে নারাজ হইতে পারে। বিপদ হইলে হয়নি যে আল্লাহ এত বড় বিপদটা আমার আসলো, আল্লাহ আমারে দেখলো না, আল্লাহ এত কষ্ট পায় না, আল্লাহ অপেক্ষায় থাকে বান্দা আবার আমার প্রতি সন্তুষ্ট হবে।